আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন কৃত্রিম মাংসের ইতিহাস শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব দুইশো ছয় সালে, যখন প্রথমবার টোফু ব্যবহার করা হয়েছিল মাংসের বিকল্প হিসেবে? সময়ের সাথে সাথে এই বিকল্প খাবারগুলো এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে আজ এটি এক বিশাল শিল্পে পরিণত হয়েছে, যার বাজার মূল্য প্রায় পাঁচ দশমিক ছয় বিলিয়ন ডলার। আর এর মধ্যেই এসেছে এক চমকপ্রদ উদ্ভাবন, থ্রিডি প্রিন্টেড ভেগান মাংস। তো প্রশ্ন হল, এই প্রযুক্তি দিয়ে কিভাবে মাছ, স্টেক বা মাংসের মতো দেখতে ও স্বাদে খাবার তৈরি করা হয়? প্রথম ধাপে বেছে নেওয়া হয় উদ্ভিদজাত উপাদান, যেগুলোতে থাকে প্রোটিন, ফ্যাট এবং প্রয়োজনীয় স্বাদ ও গন্ধের উপাদান, কারণ এগুলোই মাংসের আসল পরিচিতি বহন করে। সাধারণত ডাল, শস্য, বিভিন্ন বীজ থেকে এই প্রোটিন সংগ্রহ করা হয়। উপাদানগুলোকে ভেজানো, গরম করা বা পিষে আলাদা করা হয়। এরপর ফিল্ট্রেশন বা সেন্ট্রিফিউজ প্রক্রিয়ার মাধ্যমে বিশুদ্ধ প্রোটিন আলাদা করা হয়। এবার আসে ফ্যাট তৈরির ধাপ। নারকেল, সূর্যমুখী বা ক্যানোলা অয়েল, বাদামজাত তেল ব্যবহার করা হয় এবং সাথে যোগ করা হয় ইমালসিফায়ার, যেমন লেসিথিন বা বিশেষ গাম। এগুলো পানির সাথে ফ্যাটকে একত্রে মিশিয়ে এক ধরনের ক্রিমি ও রসালো টেক্সচার তৈরি করে, যা মাংসের আসল অনুভূতি দেয়। একই সাথে মিশ্রণে যোগ করা হয় উচ্চ পানি ধারণক্ষম উপাদান, যেমন বিশেষ প্রোটিন ও ফাইবার, যা রান্নার সময় ভেতরে রস ধরে রাখে। ফলে তৈরি হয় একেবারে আসল মাংসের মতো জুসি টেক্সচার। অনেক ক্ষেত্রে হাইড্রোকলয়েড বা স্টার্চ ব্যবহার করা হয়, যেগুলো জেলি জাতীয় গঠন তৈরি করে এবং পানিকে ধরে রাখে। এরপর যোগ করা হয় হিম নামক বিশেষ একটি উপাদান। আসল মাংসে পাওয়া এই আয়রনযুক্ত অণুই মাংসের আসল স্বাদ ও ঘ্রাণের জন্য দায়ী। তবে বিজ্ঞানীরা এখন এটি তৈরি করছেন জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার্ড ইস্টের মাধ্যমে ফার্মেন্টেশন প্রক্রিয়ায়। সব উপাদান মিশিয়ে তৈরি করা হয় এক ধরনের বিশেষ পেস্ট, যা থ্রিডি প্রিন্টারে ভরা হয়। এই প্রিন্টার কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত, যেখানে নির্দিষ্ট নকশা বা ডিজাইন প্রোগ্রাম করা থাকে। প্রিন্টারের নজল পেস্টটিকে স্তরে স্তরে বের করে এনে আস্তে আস্তে তৈরি করে একেবারে মাংসের মতো দেখতে গঠন। এভাবেই তৈরি হয় জটিল টেক্সচার ও আসল মাংসের মতো আকৃতি। প্রিন্ট শেষ হওয়ার পর থাকে পোস্ট প্রসেসিং ধাপ, যেমন শুকানো, কিউরিং কিংবা হালকা রান্না করা। এতে স্বাদ ও টেক্সচার আরও উন্নত হয়। এরপর মশলা, সস বা ম্যারিনেট যোগ করা হয়, যাতে মাংসের আসল ফ্লেভার তৈরি হয়। বন্ধুরা, যদিও এখনও কৃত্রিম মাংস বিশ্ব খাদ্যশিল্পে খুব বেশি বড় অংশ দখল করেনি, কিন্তু বিল গেটসের মতো বিনিয়োগকারীরা এ খাতে অর্থ লগ্নি করছেন এবং গবেষণা এগিয়ে নিচ্ছেন। বিজ্ঞানীরা বলছেন, দুই হাজার চুয়ান্ন সালের মধ্যে উদ্ভিদজাত কৃত্রিম মাংস পুরো বিশ্বের মাংসের বাজারের এক তৃতীয়াংশ দখল করবে। তাহলে বলুন তো, ভবিষ্যতের খাবার কি আমরা আসল মাংস নয়, বরং প্রিন্ট করা মাংস খেয়ে নেব?
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন। এমন আরও অসাধারণ ভিডিও পেতে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।